গত 14ই আগস্ট আমাদের দেশে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা, যেখানে রাজশাহীর পবা উপজেলায় একই পরিবারের চারজন সদস্যের মৃত্যু ঘটে। মিনারুল আত্মহত্যা করে আর মৃত্যুর আগে তার পরিবারের বাকি সদস্যদেরকে সে হত্যা করে। আর তাদের লাশের পাশে পড়ে থাকতে দেখা চিরকুট থেকে আমরা নিশ্চিত হতে পারি যে তারা ঋণের চাপে আত্মহত্যা করে। এখন ঘটনা হচ্ছে, মৃত্যুর তাদের 40 দিন পার হওয়ার পরে তাদের পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজনরা নাকি সবাই মিলে বলছিল যে একই পরিবারের চারজন মানুষ মারা গেছে একই বাড়িতে, তাদের ভয় লাগছে, খারাপ লাগছে, বাচ্চারা ভয় পাচ্ছে। এই কথা বলে মিনারুলের বাবাকে তারা জোরপূর্বক বাধ্য করে তাদের চল্লিশা করার জন্য। আর এর চেয়েও আশ্চর্যজনক ঘটনা হচ্ছে, সেই চল্লিশার টাকা জোগাড় করার জন্য মিনারুলের বাবাকে আবার ধার দেনাই করতে হয়। এখানে আমার প্রশ্ন হচ্ছে, যদি চল্লিশা করারই ছিল তাহলে কি ওই আত্মীয় স্বজনেরা পারতো না তারা সবাই মিলে নিজেরা টাকা তুলে এই চল্লিশাটা করতে? কেন তারা আবার সে ঋণের দায়ে জর্জরিত হয়ে যে মারা গেল তার বাবাকেই আবারও তারা ঋণ করতে বাধ্য করলো? আমাদের নীতি নৈতিকতা ঠিক কোন জায়গায় যেয়ে দাঁড়িয়েছে? এই খাবারটা ওই আত্মীয়দের গলা দিয়ে নামলো কিভাবে?